দীঘা কলকাতা হেলিকপ্টার পরিষেবা চালুর দাবি, পুজোর আগেই কি শুরু পরিকল্পনা? জল্পনা তুঙ্গে। সৈকত শহর দীঘায় হেলিকপ্টার পরিষেবা এর চালুর দাবি উঠেছে বিভিন্ন মহলে। পর্যটক সহ ভ্রমণ পিপাসু মানুষের কাছে বাঙালির দিপুদার দীঘা বরাবরই আকর্ষণের কেন্দ্রবিন্দু। দু হাজার ষোলো সালের শেষের দিকে রাজ্য সরকার পরিবহন ও পর্যটন দপ্তরের যৌথ উদ্যোগে দীঘায় হেলিকপ্টার পরিষেবা চালু হয়েছিল নিউ দীঘার জাতিমাটি মৌজার দীঘা শঙ্করপুর উন্নয়ন সংস্থার নিজস্ব জায়গায়। যদিও বর্তমানে হেলিকপ্টার পরিষেবা বন্ধ রয়েছে। একসময় হেলিকপ্টার পরিষেবার উদ্বোধন করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পবনহংস সংস্থার সাত আসনের এই হেলিকপ্টারের মাথাপিছু ভাড়া ছিল দু হাজার টাকা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অন্যান্য সরকারি আধিকারিকরা প্রয়োজনে সেই হেলিকপ্টারে আসেন। সাধারণ মানুষের জন্য যদিও এই পরিষেবা এখনো পর্যন্ত চালু হয়নি। জোরালো দাবি উঠেছে সেই পরিষেবা পুজোর আগে চালু হোক। বর্তমানে দীঘার সৌন্দর্যায়ন ও পরিকাঠামো অনেকটাই উন্নতি হয়েছে। একদিকে ট্রেন পথ, অন্যদিকে বাস পরিষেবা, সাথে প্রাইভেট কার এর মাধ্যমে পর্যটকরা আসেন দীঘায়। সাথে সমুদ্রে প্রমোদতরীর সুবিধা আসতে চলেছে। বর্তমানে হেলিকপ্টার পরিষেবা বন্ধ, হেলিপ্যাডটি দেখাশোনা করে পূর্ত দপ্তর। দীঘায় পর্যটকদের আকর্ষণ বরাবরই। হেলিকপ্টার পরিষেবা চালু হলে অনেকটাই আনন্দ উপভোগ করতে পারবেন দীঘায় আসা পর্যটকরা। যদিও অনেক সাধারণ পর্যটকরা এত টাকা খরচ করে হেলিকপ্টারে আসবেন কিনা থাকছে প্রশ্ন। সেক্ষেত্রে মোটা টাকা খরচ করে হেলিকপ্টার পরিষেবা গ্রহণ করতে অনেকে আগ্রহী ছিলেন না, যা এই পরিষেবা বন্ধের অন্যতম কারণ। তাছাড়াও আরও অভ্যন্তরীণ কারণে খুঁড়িয়ে খুঁড়িয়ে চলতে চলতে পরিষেবাটি বর্তমানে বন্ধ হয়ে গেছে। বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, তার আগেই এই হেলিকপ্টার পরিষেবা চালু হওয়ার ইঙ্গিত, দাবি উঠছে পর্যটকদের মধ্যেও।
দীঘা কলকাতা হেলিকপ্টার পরিষেবা চালু করার একটা দাবি উঠছে আবার, কি বলবেন? যেখানে
আগে হেলিকপ্টার তো চালু ছিল, সার্ভিস ছিল, শনিবার দিন আসতো, রোববার দিন যেত, কিন্তু সেই হেলিকপ্টার সার্ভিসে যা লোকজন এলো তাতে সার্ভিসে অনেক বেশি ক্ষতি হলো ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টে, তাদের পরিবহন দপ্তরে অনেক বেশি ক্ষতি হওয়ার জন্যে তাতে অনেক টাকা ভর্তুকি দিতে হলো রাজ্য সরকারকে। তার জন্যে এখন আপাতত বন্ধ আছে, আবার দাবি উঠছে, তাতে যদি চালানো ঠিক সম্ভব হয় রাজ্য সরকার নিশ্চিত চালাবে।
পর্যটক সহ স্থানীয় বাসিন্দারা আশায় বুক বাঁধছে কবে চালু হবে এই হেলিকপ্টার পরিষেবা। Bureau report, Durnibar Bangla news.